এই দেখো বাবা কতগুলা পানি দেখছো, ডিপ থেকে পানি বের হচ্ছে,
এটা শুকনা কিন্তু।
এই দেখো এটা শুকনা,
এই দেখো, এটা দেখো পানি দিলাম না,
তারপরেও ভিজবে না, দেখছো?
এই দেখো, এই দেখো তাও শুকনো।
ফেলে দিলাম, দেখো তাও শুকনা।
<laughs> এটা ম্যাজিক। এই যে কিউট বেবি, তোমার নাম কি বেবি? মুহাম্মদ। মুহাম্মদ, তুমি কেমন আছো? কত সুন্দর পুকুর দেখছো?
ওখান থেকে পানি বেরোচ্ছে, চলো তো।
ওয়াও, আমরা এখন ওই ডিপে যাব, ঠিক আছে? আসো,
গুম্বার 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 গুম্বার।
আস্তে আস্তে আসো। রাইহা বেবি আসো। এই দেখো বাবা কতগুলা পানি দেখছো, ডিপ থেকে পানি বের হচ্ছে। আসো আসো আসো।
পানি আছে।
হ্যাঁ অনেক পানি আছে। ওই দেখো আরেকটা বন্ধু আসছে তোমার সাথে খেলতে। তোমার নাম কি?
হ্যাঁ
স্নেহা। বড় হয়ে গেছে তো অনেক, দেখছো বাবা? ওই দেখো এখন এখানে নামবে।
আজকে বেবিকে নামাই দেবো।
টানতেছো কেন তুমি?
দাঁড়াও,
এই দেখো কতগুলা পানি দেখছো, এখানে এইভাবে বসা যাবে।
এখানে দাঁড়াও, দাঁড়াও, ওই যে রায়ান দাঁড়ায়।
তা ওখানে দাঁড়াও। ওই দেখো ভাইয়া কি সুন্দর দাঁড়াচ্ছে দেখছো? বাবা তোমার পিছনে এগুলো কিসের গাছ বলো তো? এগুলো বেসন ধানের গাছ। দেখো হ্যাঁ কত সুন্দর পরিবেশ। আর বেবি শুধু কান্না করে।
আম্মু,
এই যে এখানে পা দিয়ে আমরা বসে থাকবো।
আম্মু,
পার করাই দিতে হবে।
বাবা
এই যে এই পাশে আসো, এই পাশে আসো, এখানে একটা লাফ দাও। এই যে এই পাশে আসো, আসো এখানে একটা লাফ দাও, আসো। দেখছো কত পানি?
এই দেখ
আসো তাহলে তুমি এই পাশ দিয়ে আসো বাবা, না হলে তুমিও পড়ে যাবে আমিও পড়ে যাবো।
যাও, ওই যে খালামণি নিয়ে আসবে।
দুটো ভিডিও তুলো না, ছাড়ি দিবি।
মা তুমি কি মন খারাপ করছো? আমরা এত সুন্দর জায়গায় আসছি, তুমি মন খারাপ কেন? দাও চকলেট খুলে দিই, দাও। আসো, এই যে এখানে পানিতে পা ভিজাবো। ওই দেখো ভাইয়া কোন দিক দিয়ে আসতেছে, দেখছা কি সুন্দর পানি পড়তেছে। আর বেবি শুধু কান্না করে। বাবা তুমি পানিতে পা ভিজাবা? ঠিক আছে। এই রায়ানকে জায়গা দাও,
গোবরের পানি, ওই হলো গোবরের পানি।
রায়ান এখানে আসো, বসো।
রায়ানকে একটু জায়গা দাও। বসো বাবা, বলছে পা ভেজাও, পা ভেজাও।
জুতা খুলে আসো।
জুতা খোলো। রায়ান এখন ডিপে উঠবে।
জুতা খোলো, জুতা খোলো বাবা, জুতা খোলো।
দিবে উঠবে।
হ্যাঁ
ওইটা শুকনা পানিতে দিলে কি ভিজে যাবে কচুর পাতা? দেখি,
আরে পানি,
এই দে পানি,
দেখো কচুর পাতা ভেজে না, দেখছো বাবা ম্যাজিক দেখছো?
এই দে পানি পানি পানি।
আরেকবার ম্যাজিক করে দেখাও তো মনিরা।
আরে দেখো রায়ান,
এই দেখ দেখ,
দেখো
আরে রায়ান দেখো, এটা শুকনা কিন্তু।
এই দেখো এটা শুকনা।
আরে দেখো, এটা দেখো পানি দিলাম না,
তারপরেও ভিজবে না, দেখছো?
এই দেখো, এই দেখো তাও শুকনো।
ফেলে দিলাম, দেখো তাও শুকনা।
<laughs> এটা ম্যাজিক।
দেখছো কেন মা, তোমাকে ওরা নিচ্ছে না?
বেবি তুমি আসবে না?
তোমরা বেবিকে নিচ্ছ না কেন?
আসো মা, আসো।
এখানে আসো বেবি, এখানে আসো।
চলো পানিতে পা ভিজাই, অনেক মজা। দাও এটা খুলে দেয়, তুমি এখানে খাও এটা। বেবি চকলেট খাবে তাই না? এত সুন্দর জায়গায় বেবি এখন চকলেট খাবে।
ভাই রে, তুইও ভাই রে, মুই তো আগে হাতে, তুই তো আরো ভাই লাগে।
নাও খাও,
এই যে বেবি, রাইয়া
বেবি এখন চকলেট খাচ্ছে।
কত পাতা ঘুষাই মতো
সবার সাথে শেয়ার করবে না একা একা খাবে মা?
এই দেখ, এরকম
শেয়ার করবে না? খাও। এটা শেয়ার করবা?
দেখো বাবা,
এটা শেয়ার করবো? ভাঙকি তাহলে এটা শেয়ার করি, ঠিক আছে?
ওই হ্যাঁ কাকি আপু দেখো।
নুন নাও, শেয়ার করবে বেবি।
Thank you.
নাও এটা তোমার, নাও মনিরাম
দেখো কি করলো।
খাও। আল্লাহ, রায়ান তুমি খালামণিকে ভিজাই দিচ্ছ কেন? এরকম করলে কিন্তু খেলাধুলা হবে না।
এইভাবে একখান দুই বাবু সবই
এরকম করলে তো খালামণিও তোমাকে ভিজাই দিবে, এরকম করতে হয় না বাবা। দেখি আমি একটু হাত ধুই, আমার ফোনটা এখানে পড়ে গেলে শেষ।
দেবো তোকে দেবো।
না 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 না, গায়ে পানি দিও না। ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসায় যাবো। এই দেখো ওরা ফটকা নিছে মা, জোরে দাও দাও ফুটাও। ওরে বাবা রে, ওরে বাবা রে, দেখছো মা ওরা কিভাবে ফটকা ফুটাচ্ছে? জোরে দাও। ইয়েস, সুন্দর, গুড, ওয়াও সুন্দর। চলো ওই পাশে যাই ফুটাইতে থাকো। বেবিকে একটু দাও, ও একটু ফুটাক। দাও খালামণির কপালে দাও, খালামণির কপালে দাও। ও ওর কপালে দিবে,
হবে হবে।
জোরে দিতে হবে। এই তো দেখছো, চলো চলো চলো। ওরা আমাদেরকে রেখে কত দূর চলে গেল, আমরা এখনো যাইতে পারলাম না। আজকের মতো আমাদের এখানে ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসায় যাবো, সন্ধ্যা হয়ে গেছে। চলো এখন আমরা ওই বটের তলে যাবো, ওখানে যাই একটু বসবো।
কেউ নেই।
কত সুন্দর পরিবেশ বাবা, দেখছো? তোমাকে গ্রাম ভালো লাগে না শহর?
দর্শন নাকি গাম?
যশোর নাকি দিনাজপুর ভালো লাগে?
দিনাজপুর।
দেখছো? ইয়েস, রায়ানের দিনাজপুর ভালো লাগে, যশোর ভালো লাগে না, তাই না? যশোরে সারাক্ষণ বাসায় বসে থাকতে হয়।
হ্যাঁ
বাবা রাইহা, তোমার কি বান্ধবীর হাত ধরে যাচ্ছ তুমি? রাইহা বেবির বন্ধু হয়েছে দেখছো?
আম্মু।
হ্যাঁ কি বাবা, তোমার বন্ধু হয়নি এখনো?
না।
তোমার বন্ধু কালকে চলে গেছে তাই না?
হ্যাঁ, এখন রাইহার বন্ধু আসছে।
তাই? আচ্ছা তোমারও একটা বন্ধু আসবে। এই রায়ানের বন্ধু একটা আসে না কেন? খালামনির কোলে ওঠো বাবা। ওরে খুশি, খালামনির কোলে উঠলে খুব খুশি। হ্যাঁ তুমি এত বড় হয়েছো, খালামণি তোমাকে কোলে নিতে পারে? দুইজন দুই খালামণির কোলে উঠছে, কি শান্তি। আমি কার কোলে উঠবো?
তুমি হাঁটো, তুমি হাঁটতে পারো না।
তুমি আমাকে কোলে নাও।
আচ্ছা খালামণি করে আসি। আচ্ছা তুমি হাঁটতে পারো না, খালি তোমার আম্মু হাঁটতে পারে।
পানি কাদো কাদো
আল্লাহ, কাদা মাটির রাস্তা, কোন পাশ দিয়ে যাবো এখন?
দেখতো দেখতো খালি।
এই তো আমরা রাস্তার কাছে চলে আসছি, আরেকটু হলেই আমরা রাস্তায় উঠে যাব। রাইহা আর মনিরা ফার্স্ট হয়ে গেল, আমরা তো লাস্ট। চলো আমরা যাই, অনেক আনন্দ হবে। বেবি আর মনিরা ফার্স্ট হয়ে গেল আর আমরা সেকেন্ড। সেই হিসাবে নূর ফার্স্ট, কারণ নূর রায়ানকে কোলে নিয়ে আসছে, এটা অনেক কষ্টের। নূর খালামণি হাঁপাই গেছে। আরে আরে,
রাখি আপু, এই যে দেখো, এই না এক কোলা নিছে, এক বলে অনেক ভারী।
হ্যাঁ ওঠো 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 ওঠো।
তা আমি কাছে রায়ানা কোলা নিলে তো তুমি উল্টি পড়বো।
ঠিক ঠিক। আল্লাহ, রায়ান কোথায় আসছো বাবা? তোমার মনে আছে এর আগের বার আমরা এখানে খেলা করছিলাম?
রাইয়ান চাবিটা দাও বাবা।
চাবি দিয়ে দাও,
তবে দিছি,
দিয়ে দাও খালামণিকে চাবি দিয়ে দাও।
ফেলাই দিছি।
তুমি মজা করছো আমি জানি। আছে
ফেলাই দিছি,
আছে।
আছে তোমার হাতে। এই যে বের হইলো। চাবি ফেলাই দিলে আমরা আর বাসায় ঢুকতে পারবো না, তখন কি হবে?
তখন তালা ভাঙি ফেলাই দিছি।
রায়ান তুমি খালামণিকে কি বললা? খালামণি মন খারাপ করে ওইদিক চলে গেল, মারলা কেন খালামণিকে? আর তোমাকে নিবে না খালামণি।
তোমাকে আর নেব না।
থাক মনিরা, মন খারাপ করিও না আপু, আসো। একটা কিউট বেবি দেখছো? নিবা কিউট বেবিকে? এই যে কিউট বেবি। তোমার নাম কি বেবি? মোহাম্মদ। মোহাম্মদ তুমি কেমন আছো বাবা? তুমি কি নিতে চাও? তুমি তো নিতে পারবে না মা,
নিতে পারি।
তুমি তো ছোট।
আমার বড় হলে বেবিকে নিতে পারি।
বড় হলে নিতে পারো। চলো আমরা ঘুরতে যাই। মোহাম্মদও আমাদের সাথে ঘুরতে যাবে। বেবি তো ফার্স্ট হয়ে যাচ্ছে। মা দরজা খোলো।
মুরগি যদি ঠোকর দে।
কি মা, দরজা খুলতে পারতিস না? খোলো, আরো জোরে শক্তি দাও। দেখি রায়ান রাইহা দরজা খুলতে পারে নাকি। ওরে বাবা রে, এই তো রায়ান পেরে গেছে। গুড বেবি, চলো। দেখছো ভাইয়া খুলে দিছে, চলো।
ওদের মুরগি ঠোকর দে।
এই মুরগি ঠোকর দেয় না, যে মুরগির ছোট বাচ্চা থাকে সেই মুরগি ঠোকর দেয়। খালামণি আসছে ওই যে। হ্যাঁ বাবা, হ্যাঁ তোমাকে একটু পাতা দিব, কি করবো?
পাতা দেওয়া।
তুমি ছাগলকে খাওয়াবা? ঠিক আছে দাঁড়াও। রায়ান তুমি ছিড়িও না, আম্মু দিচ্ছি, আম্মু আনে দিচ্ছি, দাঁড়াও।
আম্মু তোমার আম্মু কিন্তু কামড় দেবে না।
কতগুলা পাতা নিবা?
দাঁড়াও, খুশি হইলে
নেও রায়ান, নেও, এই যে নাও, এগুলাও নাও। এই যে এইটা ছাগলকে দাও, বেবি দাও, ছাগলকে পাতা খাও, দাও দাও দাও।
এনে এনে।
গুড, মাশাআল্লাহ, ছাগল খাইছে। এবার রায়ান দিচ্ছে। কি খাচ্ছে না?
না,
ও পচাও খায় না,
ও আম্মু কেন?
ও রাগ করতেছে দেখছো, ও ভয় দেখাচ্ছে, সরো ওর কাছ থেকে, ও আবার ঢিস দিবে। এইটাকে খাওয়াও, এইটাকে, এই যে এইটা খাবে।
কত পাতা খাওয়াইতে হয় মামা?
আম্মু এটা ওর সাথে ফাইট করে নাকি?
খাবে?
ওর সাথে ফাইট করে।
আচ্ছা ঠিক আছে,
নাও এটাকে খাও, নাও এই দুটো নাও, এই যে এই ছাগলকে দাও, এই যে বসে আছে এটাকে দাও। আসো।
দা কেমনে খাওয়াবো?
আল্লাহ, এরা সব এক জায়গায় হইলো কেন বাবা?
আমা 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 আমা।
এ ফাইট করতে আসছে কেন এরা?
হ্যাঁ
দেখো বাবা কিভাবে ফাইট করতেছে।
আসো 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 বেবি আসো।
এই যে বেবি দেখো ছাগল ফাইট করে।
ফাইট করা লাগবে না,
ফাইট করা লাগবে না, এই নে, এই নে ছাগল।
এই যে একে খাওয়াই, একে খাওয়াও।
এটা কার ছাগল? এটা
এটা আমার ছাগল,
এটা তোমার ছাগল? কার ছাগল এটা?
এটা আমাদের।
বাবা ওই যে ওই ছাগলটাকে খাও, ওইটা আমাদের ছাগল।
হ্যাঁ
এগুলো সব তোমার ছাগল? ওই যে পিছনে নূর খালামণি যে ওই ছাগলটাকে খাওয়াচ্ছ, ওইটাকে খাও। হুম হুম, এটা ভদ্র ছাগল, এটা কোনো মারামারি করে না।
আম্মু তাহলে ওর সাথে মারামারি করে?
মারামারি দেখলে খালি খাওয়াও।
না, ওর সাথেও করে না। এটা ভালো ছাগল, আর ওগুলো পচা। কোথায় যাইতে চাচ্ছ? দোকানে যাইতে হবে? ঠিক আছে চলো। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, মুরগি ঠোকর দিবে, চলো। তুমি কি নিছো দেখি? রাইহা দোকান থেকে কি কিনলো? মিষ্টি কিনছো আর চকলেট? চলো, চকলেট কয়টা নিছো? দুইটা, একটা ভাইয়াকে দেবা, একটা তুমি খাবা। রাইহা গুড গার্ল, তাই না? আসো এদিকে আসো, এপাশ দিয়ে চলো, চলো চলো।
তাড়াতাড়ি চলো, ভাইয়া আবার কান্না করতেছে মনে হয়। এখন বাসায় গিয়ে কি করতে হবে? গোসল করতে হবে, তাই না? মা দাও তোমার চকলেট খুলে দিই তো।
আয় তোর আয় কামড়
নাও তোমার চকলেট খাও। ছাগল খাইয়ে ফেলবে কিন্তু। আরে আরে আরে, ছাগলকে দিচ্ছ কেন? খেয়ে ফেলবে।
ছাগলকে দিব না, ছাগল কান্না করবে না।
ছাগল কান্না করুক, তুমি খেয়ে ফেলো তাড়াতাড়ি, ছাগল কিন্তু খেয়ে ফেলবে তোমার চকলেট। যে ছাগল তাকাচ্ছে তোমার দিকে, দেখছো? কেমন মা, মজা? Yummy yummy chocolate baby.
হয়।
তাড়াতাড়ি খাও। মা দেখছো কত সুন্দর জায়গাটা, কি সুন্দর পানি, সামনে দিয়ে মাঝখান দিয়ে রাস্তা আর দুই পাশে পানি। কি মা তুমি ভয় পাচ্ছ? ভয় নাই, আমার পিস পিস আসো। দাও হাত দাও, হাত দাও, হাত দাও, খুলে ওঠা লাগবে না, আসো, কিচ্ছু হবে না। কেন ভয় নাই বাবা? আর যাইতে পারতেছ না?
দাদা আমার একটা বুদ্ধি।
একটা বুদ্ধি আছে? কি বুদ্ধি? ওই পাশ দিয়ে যাবা? গুড, দেখছো ভাইয়ের কত বুদ্ধি। কই যাচ্ছ?
ওই দেশে।
ওই দেশে? আস্তে আস্তে যাও, পড়ে যাবা। কি মা তোমাকে নিয়ে যায়নি? আসো, তুমিও আসো। বেবি ভয় পাচ্ছে এখানে যেতে। হ্যাপি বার্থডে বানাইছো আমার জন্য? Wow, happy birthday. ফু দিছি, তুমি ফু দাও।
খাও।
হ্যাপি বার্থডে টু you Raiya. খাবো? খাওয়া যাবে? গপ গপ গপ, তুমি খাও। ইয়ামি। এগুলো দিয়ে কেক হয় না, বালু দিয়ে, মাটি দিয়ে সুন্দর কেক হয়, জানো?
হ্যাঁ চলো।
মাটি দিয়ে খালামণি আসুক, তখন আমরা কেক বানাবো অনেকগুলো, ঠিক আছে? তুমি আর কত খেলবা বালু দিয়ে? এগুলো মাটি না তো, এগুলো বালু।
তুমি বালু নাও।
বলে বাবালে, ওই দেখো একটা ইয়েলো কালার প্রজাপতি, এই যে এই যে এই যে এই যে, দেখছো উড়ে উড়ে যাচ্ছে, চলে গেল। খালামণিরা কোথায় চলে যাচ্ছে? তোমাকে নিচ্ছে না? নিয়ে যাও, একা একা ঘোরাঘুরি কি জন্যে?